ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম সো আশা করি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আজকে আপনাদের কিছু হার্ডওয়্যার আইটেমের একটি কালেকশন দেখাবো সো এটা দেখে আপনারা একটা ধারণা নিতে পারেন আইটেমগুলোর এই যে এখানে অনেকগুলো আইটেম রয়েছে ঠিক আছে আইটেমগুলোর ডিটেলসটা বলা হবে সো আশা করি পুরো ভিডিওটি সাথে থাকবে যেখানে কিছু নিউ মিটিং মেশিন রয়েছে এরপর খুবই ভালো মানে দুটি ওয়াকি টকি রয়েছে ঠিক আছে আর এগুলো হচ্ছে ওয়াকি টকির অ্যাডাপ্টার চার্জার অ্যাডাপ্টার চার্জার সহ একেবারে ইনটেক প্যাক ঠিক আছে

এটা থিকনেসটা হচ্ছে এক ইঞ্চি আর এই এই থিকনেসটা এই থিকনেসটা আধা ইঞ্চি এই যে একটা প্রিমিয়াম আছে গিয়ারের প্রিমিয়াম হুম এই একটাই আছে এগুলো আর এগুলো বিশেষ করে প্রিমিয়াম এগুলো মূলত কোন কাজের জন্য এগুলো আমার সঠিক জানা নাই ধারণা নাই এগুলো প্রাইসটা প্রাইসটা সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দেন না প্রাইস সম্পর্কে এগুলো কে কোনটা নেবে এটার উপর ডিফেন্স করবে এখন আমি এগুলো ছোট ছোট মাল এগুলো মূলত এইভাবে ইয়ে করা যাবে না রেট দেওয়া যাবে না এগুলো তথা হচ্ছে এগুলো দেখাইলে এই যে যেরকম এটা ট্রেড কাটা শ্রেট সহ ইয়ে আছে এটা প্রায় লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি দুইটা বোর্ড সহ আসে এরকম দুইটা মাল আছে লাগলে নিতে পারবে আর এই যে এটা হচ্ছে বোর্ডের মাঝখানে যে এই যে এরকম মঞ্চা করে এটা লেজে বান্ধা এটা ঘুরাইলে এই যে দেখেন এই যে যেরকম ইয়ে আছে এটা মাথায় এরকম এরকম একটা টোপ হবে এটার ভিতরে মানে মাপের মতো ঢুকে দিলে এটা ঘুরে কাইটে গোল একটা হবে মাথা মঞ্চ হবে এই যে একটা আছে এটা লিউমিটিং এটা চাইলে অনেকে অনেক কিছু বানায় না যেন ইয়ে করতে হবে বিশেষ করে রঙ মিক্সার করে আর কি লিউমিটিং হাওয়া দিয়ে এটা লিউমিটিং মটর আর এটা হচ্ছে পাম এটা এরকম করে ঘুরবে এটা এক ধরনের বিয়ারিং পোলার এর সাথে অন্য অন্য মাল সামান এটা এরকম করে বিয়ারিং এর ইয়ার সাথে বাজে দেয় করে করে পোলার বিয়ারিং পোলার এটা একটা লিমিটিং গেট বাল্ব মানে এটা সুইচ অফ ওয়ান নিউমিটিং গেট বাল্ব এই সাইডে নিউমিটিং থাকবে এমনটা সুইচ না দেওয়া পর্যন্ত বের হবে না হাওয়াটা এটা লিমিটিং গেট বাল্ব এই যে এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডেল আছে বেদের

পুলি অনেকগুলো আছে বিভিন্ন সাইজ এই এগুলো এগুলো সম্পূর্ণ পুলি যার যে যে সাইজ লাগে আমার বললে যে কোনো মতে ফোন করে আমার থেকে জেনে নিতে পারে কত কত সাইজ লাগবে কত ইঞ্চি পাশ লাগবে কতটুকু এই মাঝখানকার মেজারমেন্ট কত লাগবে আমার মাপ দিয়ে ইয়ে করে পিকচার পাঠিয়ে দিলে বলে ভাই আমার এই সাইজের মাল লাগবে আমি চেষ্টা করব সেই সে মালটা সংগ্রহ করে দিবে এই এখানে কিছু লিমিটিং ডিল হ্যাঁ এই দুটো হচ্ছে লিমিটিং ডিল এটা হচ্ছে

এটা চাইলে আমি মানে ইয়ে করে দেখাবো বা এই অবস্থা নিলে নিতে পারবে কম বেশি করে দিয়ে দেওয়া হবে আমার কাছে কিছু কবলিং আছে কবলিং এরকম কবলিং যার যে যে সাইজ লাগে এটা হচ্ছে কবলিং এই যে এখান থেকে করবে এখানে ইয়ে আছে এটা একটু জাম করে ফিটিং করা আছে এটা হচ্ছে কমেল মোটরের সাইডে একটা লাগবে আর একটা অন্য পার্সের সাথে লাগবে এটা হচ্ছে কবলিং এই যে একটা কবলিং এই যে এটাও কবলিং এই স্প্রিংটা খুলে ফেললেই এটা আলাদা হয়ে যাবে এটা কবলিংটা এই সিস্টেম আরে এই যে পুলিশে পড়লো হুম এখন এই যে দুটো ইয়া চালাই নিতে পারবে কটলেজ দুইটা চালাই নিতে পারবে আমার কাছে চার্জার নাই যদি দামি ধরে পড়তে হয় যদি আমি চার্জার সংগ্রহ করতে পারি চার্জার সংগ্রহ করে দিব আর এই অবস্থা নিলে নিতে পারবে তবে চালু চালাই দিব এটা এই অবস্থা আমার কাছে যতটুকু চার্জ আছে এই চার্জের উপরে মানে কথা বলে দেবো আর সরাসরি দেখে নেওয়া সব থেকে এগুলো হচ্ছে এই ধরনের জিনিসের চার্জার তবে এটার না এই যে এখানেও আছে তো সম্পূর্ণ চার দেওয়া এটা হচ্ছে আঠারো ভোল্টের চার্জার যে কোনো কাজে লাগাইতে পারবে এটা সহ যে কোনো ব্যাটারিতে এটার ভিতরে মানে এটা এটার সাথে লাগালো অটো কাজ করবে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা প্রাইসটা কিরকম একটা আইডিয়া দিয়ে দেন এটা প্রাইস নিলে আমি পাঁচশো টাকা করে পিস রাখতে পারবো

এই সেটটা মূলত এটা না তবে আমি যদি দরদামে দামে হয় এই যে এটা না এটা এই সেট লাগে সেটের মডেলটা দেখাই দেন এটা কিন্তু চালু নাই যে অবস্থা আছে এই অবস্থায় নিতে হবে দোনোটা এটা কিন্তু একটু ট্রাবল আছে এটা ট্রাবল আছে মানে কি এই যে এখানে যে পিনটা থাকে এটা এটা লাগে দেয় এটা শুধু নাই কিন্তু এই জোনোটাও চালু হবে আমি চার্জার টার্জারে লাগাই নেই এই যে এইরকম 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 একটা ওই এই এই যে লক হয় ব্যাটারি ওয়েটার এটাতে নেই এই অবস্থা নিলে আজকে শর্ট ভিডিও এতটুকুই আমার নাম্বার ইমু হোয়াটসঅ্যাপ এটাতে থাকবে যোগাযোগ করতে পারবে এই নাম্বারে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম